এই গরমে প্রাণ জোড়ানো কোকোনাট মিল্ক পুডিং, কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডাবের পানি আর দুধ দিয়ে আজকে তৈরি করছি মজাদার একটি মিল্ক পুডিং। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা গরমে তো খাবেনই, আবার রমজান মাসেও আপনারা ইফতারিতে এই প্রাণ জোড়ানো পুডিংটি খেতে পারেন। কয়েকদিন ধরেই আমি হাজবেন্ডকে বলছিলাম ডাব আনার জন্য, শাসালা ডাব আনতে বলেছিলাম, কিন্তু শাসালা ডাব হয়তো বা পাইনি, সেজন্য কচি ডাবই এনেছে। ব্যাপার না, এটা দিয়েই চলবে। খুব কম সময়ে মাত্র 3-4টি উপকরণ দিয়ে একদম সহজেই তৈরি হয়ে যায় এই মিল্ক পুডিংটি। মনে করেছিলাম ছোট ছোট কচি ডাব, এর মধ্যে মনে হয় বেশি একটা পানি হবে না, কিন্তু বেশ ভালোই পানি হয়েছে। দুইটা ডাবের পানি আমি দিয়ে দিলাম। ডাবের পানিটা হাঁড়িতে দিয়ে আমি একটু ঘরে গিয়েছিলাম, এসে দেখি আরিশামণি চুলাটা জ্বালিয়ে দিয়েছে। তো সেই জন্য 1 চা চামচ আগার আগার পাউডার দিলাম। এই আগার আগার পাউডারটা মূলত যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধাতে সহায়তা করে। আর তার সাথে 3 চামচ চিনি দিলাম। চিনিটা গলে একটা বলক আসলে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন এটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কেউ যদি চান ওইটা ফ্রিজেও রেখে ঠান্ডা করে নিতে পারেন। এখন 2 কাপ দুধ নিয়ে নিব। এই দুধের মধ্যে আমি 1 চা চামচ আগার আগার পাউডার দিব আর 2 টেবিল চামচ চিনি দিব। চিনি এবং দুধের মিশ্রণটা ভালো মতো জাল দিয়ে নিয়ে এটা যখন গলে যাবে তখন একটা এলাচ দিব। একটা এলাচ দিব একটু ফ্লেভারের জন্য। তারপরে যখন দুধটা একটু হালকা ঘন হয়ে যাবে তখন এই এলাচটা তুলে ফেলে দিব। এদিকে ডাবের পানির যে জেলোটা তৈরি করতে দিয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। আমি চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে আমি এই জেলোগুলা ঢেলে নিব। জেলোগুলা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। কেটে এই যে ছোট ছোট টুকরা করে নিলাম। জেলোটিনটা তৈরির জন্য আগার আগারের পরিবর্তে আপনারা হালাল জেলোটিনও ব্যবহার করতে পারেন। বাটিতে সবগুলো জেলোটিন ঢেলে নিয়ে আমি গরম গরম দুধটা এই জেলোটিনের মধ্যে ঢেলে দিব। দুধটা কিন্তু গরম গরমই ঢেলে দিতে হবে, ঠান্ডা করে দুধটা দেওয়া যাবে না। দুধের মিশ্রণটা ঢেলে দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে আমি এটা সেট হওয়ার জন্য রেখে দেব ফ্রিজে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমার অলরেডি পুডিংটা দেখেন সেট হয়ে গেছে। এখন আমি সাইডগুলো চাকু দিয়ে ছাড়িয়ে নিব, নিয়ে একটা প্লেটে ঢেলে নিব। এভাবে আপনারা আমেরও পুডিং করতে পারেন, আম আর দুধের পুডিং। আপনারা সেক্ষেত্রে আমটা শুধু কেটে নিতে হবে আর দুধটা জমাট বাঁধালেই হয়ে যাবে। এই আমের পুডিংটাও আমি আপনাদের একদিন দেখাবো। পুডিংটা আমি খুব সাবধানে ঢেলে নিলাম। এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে পুডিংটা ফেটে যাবে। এই তো তৈরি হয়ে গেল soft soft coconut milk pudding. তো এখন আমি কেটে পরিবেশন করব, বাচ্চাদের খেতে দিব। আর বিকেলের নাস্তায় আমি এটাই দিয়েছি, আর তার সাথে দিয়েছি হচ্ছে আমার হাতে তৈরি কেক। এই কেকের রেসিপিটাও আপনাদের দিব একদিন, আপনারাও তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটিকে অবশ্যই একটু ফলো করে দিবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।